হ্যালো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি তোমাদের কাছে সবটুকু শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এসেছি এই দুর্গা মন্দিরে, মায়ের মন্দিরে। দেখো জায়গাটা কত সুন্দর, আর কত লোক এসেছে এখানে দেখতে। দেখো কত সুন্দর লাগছে। এবার জায়গাটা ঘুরে দেখব আমরা, এই জায়গাটায় কি কি আছে তোমাদেরকেও দেখাবো। এরই মধ্যে চলে আসলাম, জলের উপর শিব বসে আছে, কত সুন্দর লাগছে জায়গাটা, কি সুন্দর লাগছে দেখো। জলের উপরে শিব বসে আছে, খুব ভালো, খুব ভালো লাগছে। দেখো আমাদের কপালটা এতই ভালো, এসেই মায়ের ভোগ পেয়ে গেছি। আর এখানে লাইন দিয়ে মায়ের ভোগ নেওয়া হচ্ছে। দেখো এরই মধ্যে চলে আসলাম আমরা নদীর ধারে। এই সৌন্দর্যটা কেমন লাগছে তোমরা একটু জানাও। হর হর মহাদেব। আমরা চলে এসেছি রাধাকৃষ্ণ মন্দিরে, রাধাকৃষ্ণ দর্শন করব। এবার দর্শন করে মায়ের মন্দিরে যাব, তোমরা দেখতে থাকো। এখন আমরা যাব মায়ের মন্দিরে। লাইটের কাজগুলো কেমন লাগছে তোমাদের, তোমরা একটু বলবে। মায়ের মন্দিরে ঢুকে পড়েছি, এবার মাকে দর্শন করব। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মায়ের মন্দিরে, মাকে দর্শন করব। মায়ের মন্দিরে ঢুকে পড়েছি, মাকে দর্শন করব। আর দেখো সকলে কেমন মাকে দর্শন করছে। মায়ের মন্দিরটা যে এত সুন্দর আমরা ভাবতেই পারিনি। আর মাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাও। মাকে দর্শন করার পর এখন আমরা যাচ্ছি প্রতিমা দর্শন করতে। এই মন্দিরের বাইরের দৃশ্যটা কেমন লাগছে তোমরা একটু বলবে। এখন আমরা চলে এসেছি প্রতিমা দর্শন করতে। দেখো এখানে কত দেশের লোক এসছে এখানে প্রতিমা দর্শন করতে। আজ যেহেতু দশমী, মা আজকে বিদায় নেবে। আজকে মায়ের মুখটা খুব ভার। মাকে দর্শন করার পর আমরা বাইরের দিকে যেতে চলেছি এখন। আবার দেখো আমরা পেয়ে গেছি মায়ের খিচুড়ি ভোগ। আর খিচুড়ি ভোগ খাওয়ার পর আমরা এবার বাড়ি যেতে চলেছি। দেখো আমার ছেলে বেলুনটা কেনার জন্য আবদার করছে, বেলুনটা কেনার পর এবার আমরা বাড়ি যাচ্ছি। রোড পার হবো এবার, তারপর যাব টোটোয়, টোটোয় থেকে এবার বাড়ি রওনা দেব। ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। কাকিমা মনে করছে জায়গা পাবো না, তাড়াতাড়ি করে উঠে পড়ছে। আর আমাদের ব্লগ ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাও।